তাকে আমরা এবারে আমাদের এই ডান দিকে উপবিষ্ট যে তিনজন অতিথি, তাদেরকে বরণ করব। এই বরণের জন্য ডেকে নেব লাইব্রেরির যারা ছোট সদস্য তাদেরকে। আমি প্রথমে শিবানীকে ডেকে নিচ্ছি। শিবানী এবং দিয়া, দিশা, এরা তিনজন কাছে আসবে, আর রূপসাও রেডি থাকবে, একসাথেই চলে আসবে। শিবানী প্রথমে মৃণালকান্তি সরকারের হাতে ফুল উপহার তুলে দেবে, তারপরে অরবিন্দ দাস এবং তারপরে আলপনা কয়ালের হাতে। মৃণালকান্তি সরকারের হাতে ফুল উপহার তুলে দিচ্ছেন আমাদের লাইব্রেরি। এরা লাইব্রেরি অন্তঃপ্রাণ, লাইব্রেরির সব কাজে এরা থাকে। শিবানী, এবারে দিয়াকে বলছি, দিয়া আসবে। দিয়া অরবিন্দ দাসের হাতে ফুল উপহার তুলে দিল। আর দিশা, আমি যদিও জানি না কে দিয়া কে দিশা। এবারে সঙ্গীতা, সৃজা এবং রূপসা, এই তিনজনকে ডেকে নেব। রূপসা মৃণালকান্তি সরকারের হাতে আমাদের লাইব্রেরির পক্ষ থেকে বই উপহার তুলে দেবে। সৃজা চক্রবর্তী ও শ্রী অরবিন্দ দাসের হাতে বই উপহার তুলে দেবে। আর সঙ্গীতা আলপনা কয়ালের হাতে বই উপহার তুলে দেবে। ধন্যবাদ এই লাইব্রেরির কর্মীদের। ইলাদির অসাধারণ বক্তব্য শুনলাম। ওই পরিবারেরই আরেকজন আলপনাদি, আলপনা কয়াল, 25 বছর ধরে ভবেশবাবু এলাদির আরেক সঙ্গী তিনি। আলপনাদি ডায়েরি লেখেন, আলপনাদি কবিতা মুখস্থ করেন, কবিতা আবৃত্তিও করেন। আলপনাদিকে ডেকে নিচ্ছি, তার কবিতা শুনব বলে।
নমস্কার। কবিতার নাম সে। আমার কথা বোঝো না তুমি, তোমার কথা আমি, পরস্পর তবু বলি কথা। হয়তো কবে বুঝবো ভেবে হাত জড়িয়ে রাখি, এ কখনো ঘটে না অন্যথা। আমার কথা তোমার কথার মধ্যে থাকে সে, তাকে কি আর কেউ কখনো বুঝতে পেরেছে? চমকে গিয়ে দেখি তখন দাঁড়িয়ে আছে সে, আমার তোমার সবটাই সে বলতে চেয়েছে। তোমার কথাও সে রাঙানো, আমার কথাও তাই। সেই সে ঘরে বাইরে কিংবা অন্তরে, আমরা কেবল ভাবছি এসব প্রলাপে সব সংলাপে, কিভাবে রাখবো তাকে ধরে। মুশকিল যে ঠিক যখনই জানবো তাকে কেসে, সেই মুহূর্তে মিলিয়ে যাব চির নিরুদ্দেশে। নমস্কার।
আগে একটা কার কবিতা বলো।
ওই সে কবিতাটা হলো শঙ্খ ঘোষের। আর যুদ্ধ চাই, এটা হচ্ছে দাদার লেখা, মানে ভবেশ দাসের। যুদ্ধ চাই, যুদ্ধের পরে আরো যুদ্ধ যে বাকি, নইলে তোমার এ যুদ্ধটাই ফাঁকি। যুদ্ধের শেষে ঘরে ফিরবার দিন, ঘরের জীবনও নয় তো যুদ্ধহীন। শৈশবহীন কত শিশু যে ভেসে যায় ভুখা জীবনের চিৎকারে কান্নায়। যুদ্ধ করেই কান্না থামাতে হয়, বোমাগুলি নয়, ক্ষেপণাস্ত্রও নয়। ভুখা জীবনের কান্না থামানোর যুদ্ধ চাই, দারিদ্র রেখা চূর্ণ করার যুদ্ধ চাই, জীবনে জীবন যুক্ত করার যুদ্ধ চাই। আমি তো বলিনি আকাশের চাঁদ পারো, দুবেলা ওদের ভাতটুকু শুধু বাড়ো, সুস্বাস্থ্য দাও, শিক্ষার আলো আনো, যুদ্ধের সাথে এ যুদ্ধটাকেও মানো। সবাই দুবেলা ভাতের জন্য যুদ্ধ চাই, দারিদ্র রেখা চূর্ণ করার যুদ্ধ চাই, নিজের জীবন উপরে তোলার যুদ্ধ চাই। যুদ্ধ যেখানে জীবন জয়ের গাইছে গান, সেখানে বইছে দেশপ্রেমের উজানি টান। সীমান্তে লড়ে কঠিন লড়াই বীর জওয়ান, সম অধিকারে বাঁচার যুদ্ধে দেশ মহান। সম অধিকারে বাঁচার জন্য যুদ্ধ চাই, নিজের জীবন উপরে তোলার যুদ্ধ চাই। রুগ্ন শিশু রুগ্ন শিশুকে স্বাস্থ্য দেওয়ার যুদ্ধ চাই। যুদ্ধের পরে আরো যুদ্ধ যে বাকি, নইলে তোমার এ যুদ্ধটাই ফাঁকি। যুদ্ধের শেষে ঘর ফেরবার দিন, ঘরের জীবন নয়তো যুদ্ধহীন, ঘরের জীবন নয়তো যুদ্ধহীন, নয়তো যুদ্ধহীন, নয়তো যুদ্ধহীন।
আলপনাদিকে অসংখ্য ধন্যবাদ। শুধু প্রথমেই তার সম্পর্কে ভূমিকা করিনি এই কারণে যে তিনি আগে কবিতা বলুন, তারপরে তার সম্পর্কে বলবো। আজ থেকে 24-25 বছর আগে আলপনাদি ভবেশবাবুদের বাড়িতে গৃহসহায়িকার জন্য নিযুক্ত হয়েছিলেন। তারপরে এই বাড়িতেই গত 25টা বছর তিনি কাটিয়েছেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা যাকে বলে, স্কুল কলেজের যে শিক্ষা, সেই শিক্ষা দিদি বেশি দূর সম্পন্ন করতে পারেননি, কিন্তু মেধা যে তার যথেষ্ট, এই মুহূর্তে তা প্রমাণ হলো।